বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো 1.5 শতাংশ জায়গায় 3 বেডরুমের চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আপনাদেরকে কী পরিমাণ টাকা পয়সা খরচ করতে হবে তার হিসাব। তো এটি হচ্ছে বাড়িটির 3D view. এটি ফ্রন্ট সাইড, ফ্রন্টে আমরা একটা পোর্চ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে। বন্ধুরা, আপনাদের যাদের বাজেটের পরিমাণ খুবই কম এবং জায়গার পরিমাণ কম, কিন্তু ছোট্ট বাজেটে ছোট্ট জায়গার মধ্যে 3 বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা মিডল ইস্টে জব করেন, রেমিটেন্স পাঠান কষ্ট করে, তাদের যে বাজেট থাকে বা অনেকেরই স্বপ্ন থাকে এরকম ছোট্ট জায়গার মধ্যে 3টি বেডরুম দিয়ে বাড়ি তৈরি করার। আপনারা চাইলে এই ভিডিওটি দেখে একটি চমৎকার ধারণা লাভ করতে পারেন আজকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য 30 ফিট 3 ইঞ্চি, প্রস্থ 20 ফিট 3 ইঞ্চি। 605 স্কোয়ার ফিটের জায়গাটিতে আপনারা চাইলে খুব চমৎকার করে একটি বাড়ি তৈরি করতে পারেন ফাউন্ডেশন দিয়ে। তো এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। এখানে আমরা 3D ভিউতে যে পোস্টটি দেখিয়েছি এখানে আমরা দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমাদের অনেকের বাজেটের পরিমাণটা একটু কম থাকে। যদি বাজেট থাকে তাহলে করে নেবেন, আমরা ড্রয়িং ডিজাইন করে দিব। এখানে ফোন নাম্বার দেওয়া আছে আমার, আপনারা চাইলে আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করছি ইনশাল্লাহ সুনামের সহিত। তো ডাইনিং স্পেসটি শুরুতে আমরা দিয়েছি 8 ফিট বাই 8 ফিটের ডাইনিং স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন। ছোট্ট একটি ডাইনিং স্পেস, যেহেতু জায়গার পরিমাণ কম। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি পাশে 8 ফিট দেওয়া আছে আর লম্বা হচ্ছে 11 ফিট 4 ইঞ্চি। আর ল্যান্ডিংয়ের নিচে আমরা একমাত্র টয়লেটটি দিব, 8 ফিট বাই 4 ফিটের টয়লেটটি অনেক বড় সড়ো হবে। এইখানে বলে নিচ্ছি, আপনারা ল্যান্ডিংয়ের নিচে যখন টয়লেট করবেন তখন ল্যান্ডিংয়ের নিচে অবশ্যই 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চি ডাউন করে নেবেন, এতে করে হাইটটা ভালো পাবেন, ব্যবহার করেও আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তারপর হচ্ছে এই কর্নার আমরা একটি বেডরুম দিয়েছি 12 ফিট বাই 11 ফিটের। তারপর হচ্ছে এখানে কিচেনটি দিয়েছি 7 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিটের। এই কর্নার দিয়েছি যে বেডরুমটি, এটি 11 ফিট বাই 12 ফিটের। আর ফ্রন্টে আমরা একটি দিয়েছি হচ্ছে 10 ফিট বাই 8 ফিট একটি বেডরুম। বন্ধুরা, আপনারা চাইলে এই দুটি বেডরুম থেকে যে কোনো একটিকে আপনারা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। আর সামনে যে বেডরুমটি দিয়েছি এই বেডরুমটি আপনারা বাচ্চাদের পড়াশোনা করার জন্য ব্যবহার করতে পারেন, অর্থাৎ স্টাডি রুম বা চাইল্ড রুম হিসেবে ইউজ করতে পারেন। আর এই কর্নারের বেডরুমটিকে আপনারা চাইলে গেস্ট বেড হিসাবে ইউজ করতে পারেন, অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন।
আর এখানে আমরা কিচেনটি যেটি দিয়েছি, কিচেনটিতে অবশ্যই কিছু কাজ করে নেবেন কাঠ দিয়ে, এবং এখানে যে সেলফটা তৈরি করবেন সিঙ্ক এবং চুলি রাখার জন্য, এগুলো নিচে কাঠ দিয়ে কাজ করে আপনারা কিচেন রিলেটেড জিনিসপত্র রাখতে পারেন। আর ডাইনিং স্পেসে শুধু ছোট্ট একটি ডাইনিং টেবিলই রাখতে পারবেন, কারণ এখানে বেশি একটা জায়গা নেই। আর প্রত্যেকটা রুমেই আপনারা দুটি করে জানালা দিয়ে দিবেন। আমি এখানে দুটি জানালা দেখিয়ে দিয়েছি। জানালার মেজারমেন্ট হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট। 4.5 ফিট হচ্ছে হাইটে, অর্থাৎ উচ্চতায়, আর পাশে হচ্ছে 5 ফিট। আপনারা 30 ইঞ্চি পর্যন্ত গাঁথনি করবেন, তারপরে হচ্ছে জানালার জন্য জায়গা ছেড়ে দিবেন। 7 ফিট অর্থাৎ 84 ইঞ্চিতে গিয়ে আবার গাঁথনি শুরু করবেন লিন্টেল দিয়ে। তো এই হচ্ছে আমাদের আজকের বাড়িটির ফ্লোর প্ল্যানটি। তো এখন আমরা জেনে নিব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা। এই বাড়িটি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের কলাম লাগবে হচ্ছে 8টি। 8টি কলাম হলে বাড়ির কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে বাড়িটি ফাউন্ডেশন দিয়েও করতে পারেন। যাদের একাধিক সন্তান আছে কিন্তু জায়গার পরিমাণ খুব কম, তারা চাইলে ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজটি করে নিতে পারেন। তো এখন যদি আমরা বন্ধুরা বাজেটের দিকে যাই, তাহলে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের কী পরিমাণ বাজেট লাগতে পারে? এই বাড়িটি তৈরি করতে আমাদের প্রাথমিক যে বাজেটটি লাগবে হচ্ছে 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা হলে আপনি বাড়ির কাজটি শেষ করে বসবাস করতে পারবেন। এখন হচ্ছে বিলাসিতার ব্যাপার। আপনি যদি ভালো মানের টাইলস থেকে শুরু করে পেন্টিং, তারপর হচ্ছে ইলেকট্রিক সামগ্রীগুলা, ফিটিংস, তারপর টয়লেটের যেই আমরা ম্যাটেরিয়ালসগুলো লাগাই, তারপর কিচেনে যে ম্যাটেরিয়ালস লাগাই এবং কিচেনে কিছু কারুকাজ থেকে শুরু করে এগুলো যদি আমরা খুব গর্জিয়াসলি করতে চাই তাহলে আমাদের বাজেটটা আরও মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা বাড়িয়ে নিতে হবে। আর যদি আপনারা কেউ ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে 13 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। আর যদি ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, মিনিমাম তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা, তাহলে আপনাদের 14 লক্ষ টাকার মতো খরচ হবে শুধু একতলা কমপ্লিট করতে। আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন কিন্তু এত ছোট্ট জায়গার মধ্যে কীভাবে প্ল্যান তৈরি করা যায় বা এই ছোট্ট জায়গার মধ্যে তিনটি বেডরুম দিয়ে, টয়লেট, কিচেন দিয়ে, ডাইনিং দিয়ে কীভাবে বাড়ি তৈরি করা যায়, বাড়ির প্ল্যানটি কীভাবে হবে, এগুলো নিয়ে চিন্তিত থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে যে ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। এতে করে আপনারা আপনার যে চাহিদা আছে বা আপনার যে প্ল্যানটা আছে এটা আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আপনার প্ল্যানের আলোকে বাড়ির প্ল্যান সাজিয়ে গুছিয়ে এবং 3D view করে বা কমপ্লিট ড্রয়িং ডিজাইন করে দেবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।